জীবন, এই শব্দটা শুনলে আপনাদের প্রথম কি শব্দ মনে পড়ে? কারণ এই তিনটে শব্দর মাঝখানে কিন্তু আমরা অনেক সময় হারিয়ে যাই। আমার কাছে জীবন শব্দের সমার্থক শব্দ হলো সংগ্রাম, স্ট্রাগল। তার কারণ আমাদের চারপাশে এমন কোনো মানুষ নেই বা আমরা নিজেরাই এমন মানুষ নই যে এই জীবন নামক শব্দটাকে ভেদ করে চলে যেতে পারছি সংগ্রাম ব্যতীত। তাই জীবনের আরেক নাম কিন্তু সংগ্রাম বলাই যায়। প্রত্যেকের জীবনে সংগ্রাম আলাদা আলাদা। ছোটোবেলা থেকে আমার মা একটা কথা খুব বলে যে জীবনে সুখ এটা খুবই কম, বরং দুঃখটাই বেশি। এবং সেই তিন ভাগ জল এক ভাগ স্থলের মতো তিন ভাগ দুঃখ এবং এক ভাগ সুখ, এবং ওই এক ভাগ সুখকে আশার মোড়কে মুড়ে আমরা সেই দিকে তাকিয়ে তিন ভাগ দুঃখকে জয় করতে পারি। আজকে যে বইগুলোর কথা আমি বলবো সেগুলো একরকমভাবে আমাদেরকে সাহায্য করবে বা এটাই বোঝাবে যে জীবনের সমার্থক শব্দ বা জীবনের আরেক নাম আমাদের প্রত্যেকের জন্যই সংগ্রাম। নমস্কার বন্ধুগণ, চ্যানেল সোলফুল বঙ্গে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রীময়ী। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিওতে আমি কিছু বইয়ের রিভিউ করতে চলেছি, ডিটেইল রিভিউ। আজকের ভিডিওতে প্রথম যে বইয়ের খোঁজ আমি দিতে চলেছি সেই বইয়ের নাম হচ্ছে মন্দাক্রান্তা সেনের লেখা ঝাপতাল। এই বইটা আনন্দ পাবলিশার কর্তৃক প্রকাশিত এবং বইটির মুদ্রিত মূল্য 500 টাকা। এই বইটা আমি আনন্দের আউটলেট থেকেই কিনেছি, আপনারা চাইলে ওখান থেকেই কিনতে পারবেন। কিন্তু তার আগে অবশ্যই শুনে নিন বইটা কি, বইটাতে কি আছে। প্রথম যখন কিনেছিলাম ব্লাবটা পড়ে আমার বেশ ভালো লেগেছিল, কিন্তু আলাদা কিছু লাগেনি। ব্লাবে লেখা আছে যে তিথি মধ্যবিত্ত ঘরের মেয়ে, দেখতে সাধারণ, এবং হঠাৎই তার একদিন একটা ছেলের দিকে চোখ পড়ে। সে তার এক বন্ধুর খুড়তুতো দাদা। দেখা মাত্র তার শরীরে ঝিলিক খেলে যায়, অর্থাৎ তার ছেলেটিকে খুব পছন্দ হয়। ছেলেটির নাম পার্থ। স্বাভাবিকভাবে মা বাবার অমতে সে খুব কম বয়সে ঘর ছাড়ে এবং তারপর থেকেই তার জীবনের সংগ্রাম শুরু হয়ে যায়। শুনে মনে হবে খুব সাধারণ ঘটনা এবং এরকম ঘটনা আশেপাশে আমরা নিজেরাই চোখে দেখতে পাই, গল্পের বইতে আলাদা করে পড়ার কি আছে। মন্দাক্রান্তা সেন কি অসাধারণ মুন্সিয়ানায় এই উপন্যাস লিখেছে। তার লেখনী শৈলী, তার চরিত্রের বিশ্লেষণ, তার গল্প বলার ধরন এত অসামান্য, সেটা না পড়লে আপনি বুঝতে পারবেন কি বলছে। দেখা যাচ্ছে তিথি নামক একটি মেয়ে, যে মোটামুটি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, অর্থাৎ যার অভাব নেই, যে কিন্তু অভাব অনটন কি দেখেনি, সে খুব ভালো আছে তার বাবা মার সংসারে, কিন্তু কোথাও একটা তার মনের মধ্যে হয়তো হীনমান্যতা আছে বা কিছু আছে। সে রূপসী নয়, কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতোও নয়। সে একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির সাধারণ দেখতে বাঙালি মেয়ে। পড়াশোনা করতে করতে তার চোখ পড়ে তার এক বান্ধবীর খুড়তুতো দাদার দিকে, সে তার প্রেমে পড়ে এবং বাবা মার অমতে বাবা মার থেকে বিচ্ছেদ করে সে সেই ছেলের হাত ধরে চলে যায় অত্যন্ত অল্প বয়সে, এবং এরপর শুরু হয়ে যায় তার জীবনের সংগ্রামের দিন। সে মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে ছিল, স্বাভাবিকভাবেই তার কাছে যেগুলো স্বাভাবিক বা স্বাভাবিকভাবে সে যেগুলো পেত সেইগুলো সেই বাড়িতে গিয়ে বাহুল্য মনে হতে থাকে তাদের।
অদ্ভুতভাবে সে দেখতে পায় তার স্বামীর সাথে একটা ঘরে শোয়ার অনুমতি তার নেই এবং শোয়ার মতো জায়গাও নেই। তারা একটা ভাঙা ছোটোখাটো ভাড়া বাড়িতে থাকে, সেখানে বলতে গেলে তার কিছুই নেই। সেখানে ওপরের ঘরের এক নারীর সাথে, বাড়িওয়ালির সাথে তার একটা ভালো সম্পর্ক স্থাপিত হয়। দিন এভাবেই যেতে থাকে। সে নিজের চেষ্টায় পুনরায় কলেজে রিঅ্যাডমিশন নিয়ে আবারও পড়াশোনার চেষ্টা করে, কিন্তু প্রত্যেকটা চেষ্টার মুখেই তার নিজের বর বা নিজের ঘরের লোক, যাকে ভরসা করে, যার মুখের দিকে তাকিয়ে সব কিছু ছেড়ে তিথি এসেছিল, সেই বাধা দিতে থাকে। তার সাথে দেখা যায় মেন্টালিটির আকাশ আর পাতাল ডিফারেন্স। জীবন একটা বড় জায়গা, একটা বড়, অনেক বড় একটা যাত্রাপথ, তিন অক্ষরের হতে পারে, কিন্তু তার মানে গাঢ়ত্ব অনেক বেশি। সে আমাদেরকে অনেক কিছু দেখায়। আজকালকার দিনে যখনই মানুষ বিয়ে করতে যায়, একটা কথা খুব মনে করায় আমাদের সমাজ এবং আশেপাশের মানুষ যারা এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে মেন্টালিটি ম্যাচ করা। একদমই তাই, জীবনে চলতে গেলে যেটা সবথেকে বেশি দরকার, স্ট্যান্ডার্ডের থেকেও মেন্টালিটি ম্যাচ করা। হয়তো তারা আমাদের থেকে বা আমরা তাদের থেকে টাকা পয়সা একটু ওপর নিচ হয়েও থাকলাম, কিন্তু যদি মেন্টালিটি, মানসিকতা, মন মানসিকতা এক সারিতে না বসে, তাহলে কিন্তু সেখানে জীবন কাটানো দুরূহ হয়ে যায় একটা মেয়ের জন্য। কারণ একটা মেয়েকেই আফটার অল সব কিছু ছেড়ে যেতে হয়। এবং ছেলেরাও, কারণ ছেলেদের ক্ষেত্রেও এই ব্যাপারটা সত্যি, সেই যার সাথে থাকছে যদি তার সাথে তার মেন্টালিটি ম্যাচ না করে, দুজন যদি সম্পূর্ণ বিপরীত একটা মান মানসিকতার মানুষ হয়, তাহলে সেখানে মানিয়ে নেওয়াটা খুব কঠিন হয়ে যায়। একে তো দারিদ্রতা ছিল, স্ট্যান্ডার্ডের ডিফারেন্স ছিল, তার সাথে মিলে গেল হচ্ছে এই মানসিকতা। তাছাড়াও এত সংকীর্ণতা যে সেটা বলার অবধি থাকে না। একসময় যখন আপনি পড়বেন এই বইটা, আপনি যখন পড়বেন, আপনার তিথির উপর রাগ হবে, আবার করুণাও হবে, মনে হবে কোথায় গেছে, কেন গেছে, কি করছে। একটা পর্যায়ে আমার মনে আছে এই বইতে একটা ট্রাঙ্ক, মানে আমাদের যেটা এখন ট্রলি হয় না, আগে একদিনের সেই টিনের বড় বড় ট্রাঙ্ক হতো, তিথি একটা ট্রাঙ্ক চেয়েছিল ওর হাজব্যান্ডের কাছে তার জিনিসপত্র রাখার জন্য, কারণ সে এক কাপড়ে বেরিয়ে এসেছিলো। পরে যখন তার বাবা মার কাছে সে ফিরে যায়, কিছু জিনিস সেই ট্রাঙ্কে রাখার জন্য সে আবদার করে। আপনি ভাবতে পারবেন না, সেই একটা সামান্য ট্রাঙ্ক কেনা নিয়েও এমন নয় যে তার হাজব্যান্ড তাকে নিয়ে এসছে, তারপর চেষ্টা করছে তাকে ভালো রাখার, তিথিকেও চেষ্টা করতে দিচ্ছে না, সে তিথিকে চেষ্টা করতে দিচ্ছে না, সে নিজে চেষ্টা করছে। অদ্ভুত এক চক্রব্যূহে ঢুকে পড়ে তিথি, যেখান থেকে বেরোনো তার কাছে মনে হয় অসম্ভব। এমতো পরিস্থিতিতে একদিন তিথি ডিসিশান নেয়। কী ডিসিশান সেটা অবশ্যই বইটা পড়লে জানতে পারবেন। এইটুকু আমি বুঝতে পারি বা পেরেছি যে মানুষের জীবন সংগ্রামের এবং সেই সংগ্রামের প্রত্যেকটা মুহূর্ত অসাধারণ লেখনী শৈলীতে ফুটিয়ে তুলেছেন মন্দাক্রান্তা সেন। তার লেখা এক কথায় অসামান্য। খুব কঠিন শব্দ তিনি প্রয়োগ করেননি, কিন্তু তা সত্ত্বেও মনের ভাবকে এত সুন্দর ব্যক্ত করেছেন যে আমি সত্যি ওনার লেখা পড়ে অভিভূত। আমার ভীষণ ভালো লেগেছে। এবং সবথেকে বড় কথা, সাধারণ ঘরের একটা মেয়ের গল্প অসাধারণভাবে আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন। মেয়েটির জীবন কিভাবে আবর্তিত হলো, মেয়েটি কী করে আবার নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করলো। কারণ আমরা অনেক সময় অনেক কিছু করবো ভাবি, কিন্তু করে উঠতে পারি না। একটা মানুষ বা একটা মেয়ে যখন ভালোবেসে ঘর ছাড়ে, তার সাথে গিয়ে থাকে, মেয়েটা কিন্তু অলরেডি জেনেই যাচ্ছে। যারা জেনে যায় না তাদেরকে আমি বলবো না কিছু, কিন্তু যারা জানে যে হ্যাঁ আমি যেখান থেকে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আমার জীবনটা এরকম থাকবে না, তাহলে সেই সময় যখন সে তোমাদের সাথে চেষ্টা করছে থাকার একসাথে, সে সব কিছু ত্যাগ করছে, তোমাদেরও তো তার সঙ্গ দেওয়া উচিত। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় না। ছেলেদের ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য, তারা অনেক সময় চেষ্টা করে, কিন্তু উল্টো দিকের মেয়ের দিক থেকে সেই চেষ্টাটা আসে না। তো আমার মনে হয় বিয়ে জিনিসটা খুব একটা পারস্পরিক জিনিস। সব মিলিয়ে একটা খুব সুন্দর পাওয়ার প্যাক লেখা হচ্ছে এই মন্দাক্রান্তা সেনের ঝাপতাল। কাইন্ডলি এইরকম বই পড়ে দেখুন, আমার পড়ে অসাধারণ লেগেছে এবং আশা করি আপনারা যারা অলরেডি পড়েছেন তাদেরও ভালো লেগেছে এবং যারা পড়বেন তাদেরও ভালো লাগবে। বলে রাখি, মন্দাক্রান্তা সেনের ঝাপতাল নিয়ে এতক্ষণ কথা বললাম, এটা আনন্দ পাবলিশার্সের বই এবং বইটির মুদ্রিত মূল্য 500 টাকা। আজকের ভিডিওতে দ্বিতীয় যে উপন্যাস বা বইয়ের কথা আমি বলবো সেটা সৈকত মুখোপাধ্যায়ের লেখা তবুও জীবন জ্বলে। বইটা পত্রভারতীর বই এবং বইটার মুদ্রিত মূল্য 250 টাকা। পত্রভারতীর যে কোনো আউটলেটে আপনি এই বইটা পেয়ে যাবেন। লেখক লিখছেন যে এই বই হচ্ছে মানব মানবীর গভীর প্রেম ও রক্তক্ষরণের এক অনন্য উপন্যাস। প্রেম এটা যদিও একতরফা বলা যেতে পারে, কিন্তু রক্তক্ষরণটা কিন্তু দুতরফাই ছিল। বইটার প্রথমে যখন আমরা দেখছি তখন দেখতে পাচ্ছি দুটো চরিত্র রয়েছে, রাতুল এবং রুমি। তারা একে অপরকে ভালোবাসে, কিন্তু একটা সময় পরে তারা দুজনই দুজনকে স্বেচ্ছায় ছেড়ে দেয় এবং দুজনের পথ আলাদা হয়ে যায়। তার কারণ, রুমির ছোটবেলাটা কেটেছে খুব সংকীর্ণতার মধ্যে, খুব ইনসিকিওরভাবে। তার মা আত্মহত্যা করেছিল এবং তার বাবা উন্মাদ, মাঝে মাঝেই বাড়ি থেকে চলে যায়। এরকম জায়গায় বা এরকম পরিবেশে মানুষ হওয়া একটা মেয়ের মনে কি আসতে পারে, তার কিসের জন্য চাহিদা থাকতে পারে? লোকে বলবে অর্থ, আমি বলবো সিকিউরিটি। রুমি ভেবেছিল যে, এবং অবশ্যই রুমি পড়াশোনায় ভালো ছিল, সে ভেবেছিল রাতুলের সাথে আমি যে জীবনটা কল্পনা করছি সেটা রাতুলের মতো একটা সামান্য শিল্পী যে কিনা ঠাকুর গড়ে, তার পক্ষে দেওয়া সম্ভব নয়, বা আমার মতো মেয়ের সাথেও রাতুল থাকতে পারবে না। তাই ভালোবাসা থাকা সত্ত্বেও, মায়া থাকা সত্ত্বেও তারা দুজন দুজনের পথকে আলাদা করে ফেলে। এরপর শুরু হয় দুজনের জীবনে দুরকম যুদ্ধ। কিন্তু ওই যে ভাগ্য, কপাল, নিয়তি, সব পথ এসে মিলে গেল শেষে তোমারই দুখানি নয়নে। কোথাও একটা শেষে গিয়ে আমরা দেখতে পাই দুটো বিন্দু, একটা রুমি একটা রাতুল, কোথাও একটা গিয়ে যেন মিলে যায় এক বিন্দুতে। কিন্তু আদপে কি সত্যি মিলে যায়? মিলে যেতে বাধ্য হয়, নাকি স্বেচ্ছাতেই মেলে?
এটি একটা অসাধারণ লেখা, যেই লেখাতে নারী চরিত্রকে একটা অন্যরকম আঙ্গিকে এঁকেছেন হচ্ছে সৈকতবাবু এবং পুরুষ চরিত্রকেও। রুমি জীবনে ছোট থেকেই অনেক ওঠানামা দেখেছে এবং তারপরে সে জীবনে গিয়ে যখন পড়ে এবং বেশ কিছু ডিসিশন নেয়, দেখা যায় পূর্ব জীবনের প্রভাব তার পরের জীবনে গিয়েও পড়ছে। ডাইরেক্ট না পড়লেও ইনডাইরেক্টলি, মানে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে তার জীবন এলোমেলো হয়ে যাচ্ছে। সেই এলোমেলো হওয়া জীবনের দিকে তাকিয়ে পাঠক হিসেবে কখনো হয়তো আপনার মনে হতেই পারে যে এই মেয়েটার জীবনের জন্য শুধুই এই মেয়েটি দায়ী, কিন্তু সত্যি কি তাই? উপন্যাসটা পড়তে পড়তে আপনি বারবার ভাবতে বাধ্য হবেন, কখনো রাতুলকে, কখনো রুমিকে, কিংবা কখনো তাদের জীবনের চারপাশে থাকা বিভিন্ন চরিত্রের প্রতি আপনার রাগ হবে, আবার করুণাও হবে। একটা অসাধারণ লেখা, আমার ভীষণ ভালো লেগেছে। এবং সবথেকে বড় কথা, আলটিমেটলি যেটার থেকে বেরিয়ে আসে সেটা হচ্ছে সংগ্রাম। জীবনে হেরে গেলে হবে না, জীবনে হারলে চলবে না, যাই হয়ে যাক না কেন, জীবন যত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েই চলে যাক না কেন, মানুষের জীবনে যেটা সবসময় রাখা জরুরি সেটা হচ্ছে লড়াই করার ক্ষমতা এবং আশা। আশার আলোর দিকে তাকিয়ে লড়াই করার ক্ষমতা যদি কোনো মানুষের জীবনে থাকে, সেটা সে যেখান থেকে ইচ্ছে সংগ্রহ করুক, তার বাবা মার থেকে সংগ্রহ করুক, তার বাস্তব পরিস্থিতি থেকে সংগ্রহ করুক, তার কোনো মেন্টার, কোনো শিক্ষকের কাছ থেকে, বা বই পড়ে, বা গান গেয়ে, বা অন্য কোনো কাজ করে, যেভাবেই হোক সে যেন তার জীবনে লড়াই করার শক্তিটুকু বাঁচিয়ে রাখে এবং আশার দিকে, আশার প্রদীপের দিকে তাকাতে ভুলে না। তবুও জীবন জ্বলে, এইরকমই একটা উপাখ্যান। আমার নিজের পড়ে ভীষণ ভালো লেগেছিল, দুঃখ লেগেছিল, কষ্ট লেগেছিল, ভালোও লেগেছিল। মানে উপন্যাস তো এরকমই হওয়া উচিত না, যে উপন্যাস পড়ে মনের মাঝে একগাদা অনুভূতি এসে জমা হবে এবং আপনি একসময় ভুলে যাবেন যে আমরা কোথা থেকে শুরু করেছিলাম এবং কোথায় এসে শেষ হলো। আমি এই উপন্যাসটা পড়েছিলাম বেলুড় মঠের বাইরে বসে, বেলুড় মঠের গেট বন্ধ হয়ে গেছিলো এবং ওখানে বসে আমি এই উপন্যাসটা শেষ করেছিলাম। আমার অন্যতম সেরা একটা দিন কেটেছিল সেই দিন। যাই হোক, আমার স্মৃতিতে আছে তাই আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করলাম। আপনারা পড়ুন উপন্যাসটা এবং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমিও ঠিক করেছি যে এবার থেকে আসার চেষ্টা করব তাড়াতাড়ি আপনাদের কাছে, কারণ আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন বা দিয়েছেন। তো আজকের মতো এই, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর বই পড়ছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।